তোমার পরিকল্পনা, সংসারের গোপন কথা, ওষুধ, দান ও অপমান, এই পাঁচটা কখনোই প্রকাশ করা উচিত নয়। কেন এই বচন আজকে কলিযুগে এতটা সত্য? আপনি হয়তো প্রতিদিন এই একই ভুল করে চলেছেন। নমস্কার, আমি দিব্যশ্রী। আজ আমি এমন একটি চাণক্যের বচনের কথা বলবো যেটা আপনার জীবন, সম্পর্ক ও ভাগ্য সব বদলে দিতে পারে। আর মজার ব্যাপার হলো, এই কথাগুলো জ্যোতিষশাস্ত্রেও প্রমাণিত সত্য। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি হয়তো প্রতিদিন এই একই ভুল করে চলেছেন। চাণক্যের বচনে রয়েছে, তোমার পরিকল্পনা, সংসারের গোপন কথা, ওষুধ, দান ও অপমান, এই পাঁচটা কখনোই প্রকাশ করা উচিত নয়। কেন এই বচন আজকে কলিযুগে এতটা সত্য? আজ মানুষ অনেক বেশি ঈর্ষাপরায়ণ। সোশ্যাল মিডিয়ায় সব কিছু সবাই শেয়ার করে ফেলছে। এতে কি হয়, নজর লাগে, প্রত্যেকটা জিনিস শেয়ার হচ্ছে, সবাই সবার সবকিছু দেখছে। আপনার সাফল্যই আপনার শত্রু তৈরি করছে। চাণক্য বলেছিলেন, নীরবতা রক্ষা করো, কারণ গোপনীয়তাই তোমার শক্তি। একদম চুপ, নীরব থাকুন। জ্যোতিষশাস্ত্র কি বলছে এবার দেখে নেব। জ্যোতিষশাস্ত্র বলছে, যাদের কাল সর্পযোগ আছে, সাড়ে সাতি আছে, শনির দশা চলছে, তারা এই সময় অযথা ব্যক্তিগত বিষয় যদি সকলের সাথে শেয়ার করো, অসুবিধা হলে কি হয়, আমরা বলতে থাকি সবাইকে, তাদের ওপর কিন্তু শনি দেবতা কুপিত হয়। জ্যোতিষশাস্ত্র এটা বলছে। যাদের কুণ্ডলিতে চন্দ্র রাহুর যোগ থাকে, চন্দ্র রাহু, এতে মন দুর্বল হয়, তারা সহজেই তো নিজের কথা বলে ফেলে গ্রহণ দোষের ফলে। এর ফলে কি হয়, কষ্ট শুরু হয়ে যায় তাদের লাইফে। তাহলে কিভাবে নিজেদের রক্ষা করবেন সেটা জেনে নি। মেন রেমেডি সেটা হলো প্রতি শনিবার অন্তত 1 ঘন্টা মৌনব্রত পালন করুন। চুপ থাকুন, মৌনব্রত নিয়ম করে পালন করুন। জ্যোতিষ মতে চন্দ্র যদি দুর্বল হয় তাহলে চন্দ্রের দুর্বলতা দূর করতে প্রতিদিন ওম চন্দ্রায় নমঃ এই মন্ত্র কিন্তু জপ করতে হবে। আর নজর এড়াতে কালো সুতোতে লোহা বা নীলকণ্ঠী রত্ন ধারণ করা উচিত। কালো সুতোর মধ্যে লোহা ঢুকিয়ে ধারণ করলেও হবে। আর গোপন পরিকল্পনা প্রয়োজনে যদি শেয়ার করতেই হয়, যদি একান্তই করতে হয়, তার আগে ওম হ্রিম এই মন্ত্রটা অন্তত 11 বার বলবেন, তারপর কাউকে শেয়ার করবেন। কাউকে শেয়ার করার আগে এটা করুন। আপনি কি প্রায়ই নিজের প্ল্যান বা সমস্যা অন্যদের শেয়ার করতে থাকেন? তাহলে আজ থেকেই চাণক্য ও জ্যোতিষের এই নিয়ম কিন্তু মেনে চলতেই হবে আপনাকে, মেনে চলুন। চাণক্য কিন্তু শুধু রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন জ্যোতিষ বিজ্ঞানী, জ্যোতিষ জ্ঞানী, বাস্তুশাস্ত্র বিশেষজ্ঞ ও ভবিষ্যৎ দ্রষ্টা। তার কথার সঙ্গে গ্রহদের শক্তি যদি মিলিয়ে আমরা মেনটেন করি তাহলে কিন্তু অলৌকিক শক্তি প্রাপ্ত হয়। আপনি সেটা পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে এই ধরনের টিপসগুলো যাতে মিস না হয় তার জন্য বেল আইকনটি টিপে রাখুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।